তিন মাস পর রুকায়া আবার নিজের পায়ে দাঁড়ায়, ক্রাচ ছাড়া। একদিন সে ব্যাংকের লিফটে দাঁড়িয়েছিল। হঠাৎ এক সহকর্মী অবাক হয়ে বলল, তুমি তো এক মাস আগেও ওয়াকারে ছিলে, এটা কিভাবে সম্ভব? সে অশ্রুসিক্ত নয়নে হেসে বলল, একটা সূরা আমাকে হাঁটতে শিখিয়েছে।
আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা আলী। আজকের ঘটনাটি আমাদের এক দিনী বোনের। তার নাম রুকাইয়া আক্তার। ঢাকার এক বেসরকারি ব্যাংকে চাকরি করত। বাবা মাকে নিয়ে ভাড়া বাসায় থাকে। জীবন ছিল নিয়মিত, কিন্তু একদিনে সব বদলে গেল। একটা বড় দুর্ঘটনায় সে তার বাম পা হারায়। অপারেশনের পর হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে সে শুনছিল ডাক্তার বলছে, হয়তো মেয়েটা আর কখনো হেঁটে দাঁড়াতে পারবে না। ওই মুহূর্তে মনে হচ্ছিল সব শেষ। জীবন, চাকরি, ভবিষ্যৎ, সম্মান সব শেষ। তিন দিন পর এক বয়স্ক নার্স এসে তার বেডের পাশে বসে বলে, মা, তুমি যদি পারো প্রতিদিন সূরা ইয়াসিন পড়ো। এই সূরা শুধু মুমিনদের কবরের জন্য নয়, জীবিতদের জন্য রহমতের দরজা খুলে দেয়। রুকাইয়া তখনও আধা মনোযোগ ছিল, কিন্তু সেদিন রাতে সে ফোনে কুরআন অ্যাপ খুলে প্রথমবার সূরা ইয়াসিন পড়ে। ধীরে ধীরে কান্না ভেজা কণ্ঠে প্রতিদিন। দিন যায়, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ। চিকিৎসা চলছে, কিন্তু উন্নতি নেই। একদিন সেজদায় গিয়ে সে কাঁদতে কাঁদতে বলে, ইয়া রহমান, যদি আমার এই আমল কবুল হয় তবে আমি হাঁটতে পারবো, শুধু তোমার নাম বলেই হাঁটবো। এক মাস পর ফিজিওথেরাপিস্ট পরীক্ষা করে অবাক হয়ে যায়। সে বলে, তুমি তো প্রত্যাশার চেয়েও অনেক দ্রুত রিকভার করছো, এটা মেডিকেলি অসম্ভব ছিল। তিন মাস পর রুকায়া আবার নিজের পায়ে দাঁড়ায়, ক্রাচ ছাড়া। একদিন সে ব্যাংকের লিফটে দাঁড়িয়েছিল। হঠাৎ এক সহকর্মী অবাক হয়ে বলল, তুমি তো এক মাস আগেও ওয়াকারে ছিলে, এটা কিভাবে সম্ভব? সে অশ্রুসিক্ত নয়নে হেসে বলল, একটা সূরা আমাকে হাঁটতে শিখিয়েছে, সূরা ইয়াসিন। প্রিয় ভাই ও বোনেরা, সূরা ইয়াসিন কেবল তিলাওয়াত নয়, এটা এমন এক সূরা যা মৃত হৃদয়ে জীবন ফিরিয়ে দেয়। যখন মানুষ বলে অসম্ভব, তখন আল্লাহ বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, আর তা হয়ে যায়। অতএব আপনার দ্বিধা কোথায় আল্লাহর কাছে চাইতে? আজই কুরআন খুলুন এবং সূরা ইয়াসিন পাঠ করুন, দেখবেন মারাত্মকভাবে আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ।
As I look to nature's beauty, dazzled am I.